আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। আর আজকে তিরিশ রমজান, আমরা তিরিশটা রমজান সম্পূর্ণ করতে পেরেছি, সেজন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আর আজকে হচ্ছে চাঁদ রাত, সারা বাংলাদেশে আজকে চাঁদ রাত। আর আজকে কিন্তু আমার ছেলেরও জন্মদিন ছিল, তো ছোট্টখাটোভাবে একটু ঘরোয়া ওর জন্য জন্মদিনের আয়োজন করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ছোট্ট একটা ভিডিও ক্লিপ, অবশ্যই টেনে না দেখে পুরোটা ফুল ভিডিও দেখে নেবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখতেছেন, তারা অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখার অনুরোধ রইল। তো যেহেতু আগামীকালকে ঈদ আর আজকে তো চাঁদ রাত, তো এই জন্য ভাবলাম একটু মেহেদি দিয়ে নেই, কারণ মেহেদি না দিলে হাতে আসলে ঈদ ঈদ ভাব আসে না, আর একটা মনে হয় ঈদের একটা লুক আসে না, যে ভালো লাগতেছে না মেহেদি না দিলে হাতে। তো সেজন্য একটু ছোটোখাটো ডিজাইন করে মেহেদি দিয়ে দিলাম হাতে। আর এই পাশ দিয়ে মেহেদি দেওয়ার পরে চলে আসলাম রান্না করার জন্য। মেহেদি সবসময় কিন্তু এগারোটা বা বারোটার পরে দেওয়া হয় আমাদের, কিন্তু আজকে যেহেতু আরশের জন্মদিন ছিল, রান্নাবান্না কাজকর্ম ছিল বাসাতে, তো ভাবলাম আগে একটু দিয়ে ফেলি, তা নাহলে পরে আর সময় পাওয়া যাবে না তেমন একটা। তা আমি এর জন্য ও আগে দিয়ে নিয়েছি আজকে। আর এই পাশ দিয়ে আমি ওর জন্য বিরিয়ানি রান্না করেছি, সালাদ করেছি, ছিল সেভেন আপ, সাথে ছিল সাদা ডিম, আর ছিল মিষ্টি, আর এখানে একটা বড় দেখে চকলেট কালারের এটা দেড় পাউন্ডের একটা কেক নিয়েছি। আর এই কেকটা এত বেশি ইয়াম্মি ছিল, অনেক বেশি স্পঞ্জি এবং সফট ছিল। আর বিশেষ করে টেস্টি টেটের কেক মানেই হচ্ছে যে অনেক বেশি সুস্বাদু, অন্যান্য দোকানের চেয়ে এখানে কেকটা অনেক বেশি মজা হয়। তো এই যে এখন আমরা কেক কাটবো, সেজন্য ক্যান্ডেলগুলোকে জ্বালিয়ে নিচ্ছি, সবগুলো ক্যান্ডেলকে ক্যান্ডেল জ্বালিয়ে নিচ্ছি। আর এই যে বিশেষ করে বাচ্চারা অনেক আনন্দ করতেছে, প্রায় চোদ্দো পনেরো জন বাচ্চা ছিল কাছাকাছি বাসার, সবাইকে বলেছি ওরাই, কারণ বার্থডের অনুষ্ঠান মানে হচ্ছে বাচ্চাদের বেশি আনন্দ। তো আজকে নাকি আরও জন্মদিনের কেক কাটবে পাজামা পাঞ্জাবি পরে, তো পায়জামাটাকে আর ওকে পরাইনি, ওকে আমি একটা জিন্স প্যান্ট পরিয়ে নিয়েছি আর সাথে দিয়েছি পাঞ্জাবি। এখন আমরা এই যে ক্যান্ডেলগুলোকে নিভিয়ে নিচ্ছি, আর এখন ওর বার্থডের কেকটা কেটে নিচ্ছি। তো এই যে এখন সবাইকে আমি কেক কাটার পরে আর সবার আগে আরশ আমাকে একটু খাইয়ে দিয়েছে, আমি আবার আরশকে একটু খাইয়ে দিয়েছিলাম। আর পরে এখন আমি সবাইকে ফ্রিজে করে কেক দিচ্ছি, বাচ্চারা খাচ্ছে মজা করে। আর বাচ্চারা বেলুন নিয়ে অনেক বেশি খেলা করতেছে, ওরা অনেক বেশি এক্সাইটেড। আর এই যে আমাদের ছোট্ট আজাবুড়িও এখানে খেলা করতেছে। তো আসলে জন্মদিন মানে হচ্ছে বাচ্চাদেরই বিশেষ একটা আনন্দ, বড়দের কিন্তু তেমন একটা আনন্দ থাকে না। এই যে পুরোটা কেকের লুক দেখিয়ে দিলাম, এখানের কেকগুলো এত বেশি মজা হয়। তো এই যে আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবারও নতুন কোনো ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। জানি আজকে এখানেই বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সবাইকে অগ্রিম ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।